বেঙ্গল এসটিএফের জালে ধরা পড়ল বিপুল পরিমাণে নিষিদ্ধ সিরাপের বোতল। এই সিরাপের বোতলগুলি ধরা পড়ে জাতীয় সড়কের এবিএল মোড় সংলগ্ন সার্ভিস রোডে। প্রায় 20,000 ফেন্সিডিল বোতলসহ আটক করা হয় দুজনকে। গোপন সূত্রেরই খবর পেয়ে বেঙ্গল এসটিএফ আটক করে একটি মাল বোঝাই লরি। লরির মধ্যেই ময়দা সহ সেখান থেকেই পাওয়া যায় বিপুল পরিমাণে ফেন্সিডিলের বোতল। ময়দার বস্তার আড়ালেই লুকিয়েছিল এই ফেন্সিডিলের বোতলগুলি। সূত্রের খবর পাওয়া যায় যে ঝাড়খণ্ডের রাঁচি থেকে জাতীয় সড়ক দিয়ে মুর্শিদাবাদের জঙ্গিপুর হয়ে বাংলাদেশে পাচার হচ্ছিল এই নিষিদ্ধ সিরাপের বোতলগুলি। ঝাড়খণ্ডের রাঁচি থেকে যাওয়ার কথা ছিল মুর্শিদাবাদের জঙ্গিপুর হয়ে বাংলাদেশে এবং বাংলাদেশে পাচার হওয়ার কথা ছিল। তারই মধ্যে শনিবার দুপুর 3টের সময় বেঙ্গল এসটিএফ জাতীয় সড়কে এবিএল মোড় সংলগ্ন সার্ভিস রোডে আটক করল এই লরিটি এবং লরির মধ্যে থাকা আরও দুই ব্যক্তিকে পুলিশ আটক করল।
দু লাইন বলার ব্যবস্থা করো তো।
বেঙ্গল এসটিএফের জালে ধরা পড়ল বিপুল পরিমাণে নিষিদ্ধ সিরাপের বোতল। এই সিরাপের বোতলগুলি ধরা পড়ে জাতীয় সড়কের এবিএল মোড় সংলগ্ন সার্ভিস রোডে। প্রায় 20,000 ফেন্সিডিল বোতলসহ আটক করা হয় দুজনকে। গোপন সূত্রেরই খবর পেয়ে বেঙ্গল এসটিএফ আটক করে একটি মাল বোঝাই লরি। লরির মধ্যেই ময়দা সহ সেখান থেকেই পাওয়া যায় বিপুল পরিমাণে ফেন্সিডিলের বোতল। ময়দার বস্তার আড়ালেই লুকিয়েছিল এই ফেন্সিডিলের বোতলগুলি। সূত্রের খবর পাওয়া যায় যে ঝাড়খণ্ডের রাঁচি থেকে জাতীয় সড়ক দিয়ে মুর্শিদাবাদের জঙ্গিপুর হয়ে বাংলাদেশে পাচার হচ্ছিল এই নিষিদ্ধ সিরাপের বোতলগুলি। ঝাড়খণ্ডের রাঁচি থেকে যাওয়ার কথা ছিল মুর্শিদাবাদের জঙ্গিপুর হয়ে বাংলাদেশে এবং বাংলাদেশে পাচার হওয়ার কথা ছিল। তারই মধ্যে শনিবার দুপুর 3টের সময় বেঙ্গল এসটিএফ জাতীয় সড়কে এবিএল মোড় সংলগ্ন সার্ভিস রোডে আটক করল এই লরিটি এবং লরির মধ্যে থাকা আরও দুই ব্যক্তিকে পুলিশ আটক করল।